তো কোনটা লাগবে আপনার, হোয়াইট কালার নাকি ব্ল্যাক কালার?
ব্লোয়ার আছে, কাওয়াসাকির আছে। সো এই এক্সেল গুলো যদি নিতে চান আপনার ছয় লাখ টাকা গুনতে হবে।
এই বাইকটার প্রাইস আমি আপনার প্রবাসী ভাইদের জন্য, দেশের সর্বস্তরের মানুষের জন্য সার্বিক দিক বিবেচনা করে।
বন্ধুরা, সবসময় আমাকে তো হোয়াইট টপ টেনে দেখে থাকেন, আজকে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সাথে চলে আসলাম, কারণ বাংলাদেশের সব থেকে জনপ্রিয় Rusi XL কিন্তু চলে এসেছে। সো এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি প্রিন্স ওয়ার্ল্ডে, আমার সাথে কিন্তু প্রিন্স ভাইও কানেক্টেড আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
তো বন্ধুরা, প্রথমে আরিফ ভাইকে অনেক ধন্যবাদ আমাদের হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ডসের রিভিউতে সহযোগিতা করার জন্য। আজকে সুন্দর একটি মুহূর্তে আমি আছি, আঙ্কেল আছে, আরিফ ভাই আছে। Rusi XL version seven limited edition দুই হাজার চব্বিশ না পঁচিশ কাপাতে হোয়াইট কালার এবং এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। আজকে কিন্তু শুভ উদ্বোধন হতে যাচ্ছে এই বাইকটির। আর যারা অনেকদিন বহুদিন অপেক্ষা করেছেন, অপেক্ষার প্রহর কিন্তু শেষ হয়েছে, বহু প্রতীক্ষিত সেই সোনার হরিণ চলে আসছে প্রিন্স ওয়ার্ল্ডসে। অবশ্যই এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং বেশি করে শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য উপকৃত হতে পারে। আর যারা হোয়াইট টপের ভিডিও দেখে থাকেন, আরিফ ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে আঙ্কেলও আছে, অসংখ্য ধন্যবাদ। তো যার যে বাইকটি লাগবে অবশ্যই কিন্তু আপনারা এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে। তো শুরু করা যাক আজকের রিভিউ। তো বন্ধুরা, বহু প্রতীক্ষিত সেই এক্সেল বাইকটির সাউন্ড শুনিয়ে দেই। ব্ল্যাক কালার, সবার পছন্দের হোয়াইট কালার। তো কোনটা লাগবে আপনার, হোয়াইট কালার নাকি ব্ল্যাক কালার? যেটাই লাগুক না কেন এখনই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে চলে আসতে হবে। আর আজকে কিন্তু ইমপ্রেশন রিভিউ দিচ্ছি, পূর্ণাঙ্গ রিভিউ দেখতে কিন্তু অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডসের পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং যদি হচ্ছে ইউটিউব থেকে দেখেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। কি ফিচারগুলো বলে দিচ্ছি, বাইকেতে কিন্তু সামনে চাকা আছে নব্বই, একশো এবং একুশ হচ্ছে রিম সাইজ, সেই সাথে ডিস্ক আছে, ইউএসডি সাসপেনশন আছে। এখানে কিন্তু হচ্ছে যে মাঠগার্ডটা রয়েছে এগুলো কিন্তু ফ্লেক্সিবল, হেডলাইটটা কিন্তু হেলোজিন হেডলাইট এবং হ্যান্ড গার্ড রয়েছে, খুবই অসাধারণ। সেই সাথে বাইকে কিন্তু পিছনে আছে অসাধারণ চাকা, এক একশো তিরিশ নব্বই আঠারো এবং আঠারো হচ্ছে রিম সাইজ, ডিস্ক রয়েছে। সুইং আর্মটাও কিন্তু খুবই অসাধারণ। সেই সাথে পিছনে কিন্তু একটা কেরিয়ার পাবেন, আপনি গ্র্যাব বিল অথবা টপ বক্স হিসেবে ইউজ করতে পারবেন। জেল সিট রয়েছে, তিনজন অনায়াসে বসতে পারবেন, বাট দুইজন বসলে কিন্তু পারফেক্ট হবে। কিক স্টার্ট, সেলফ স্টার্ট রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু প্রিমিয়াম এবং সুইং আর্ম থেকে শুরু করে খুবই গর্জিয়াস একটি বাইক। তো আসলে এই বাইকটিতে কিন্তু রয়েছে কমপ্লিট ডিজিটাল ড্যাশবোর্ড। ডিজিটাল ড্যাশবোর্ড আমরা একটু কাছ থেকে দেখাই। এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড আপনারা ওডোমিটার, ডেলিমিটার, এভারেজ মিটার সবকিছু পেয়ে যাবেন, ট্রিপ থেকে শুরু করে ক্লক, ফুয়েল সবকিছু। আর fuel tank capacity eight litre. সেই সাথে এই বাইকের একজস্টটা কিন্তু রয়েছে এখানে রুশি ব্র্যান্ডিং করা আর একদমই উপরে, অর্থাৎ আপনারা চাইলে কিন্তু এই বাইকটা পানি দিয়েও চালাতে পারবেন, উপর দিয়েও চলবে, কাদা মাটি পাহাড় বালি যে কোনো রাস্তার জন্য one of the best option হচ্ছে XLBike. তো XLBike হচ্ছে একটা আবেগের জায়গা, সেই আবেগ ভালোবাসার অনুভূতি থেকে কিন্তু হচ্ছে আমরা দুই হাজার পনেরো সাল থেকে রুশি ভার্সন ওয়ান থেকে এখন কিন্তু সেভেন লিমিটেড এডিশন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের সাথে সার্বিকভাবে সবসময় আমাদের প্রিয় ভাই আরিফ ভাই হেল্প করে এসেছে। আরিফ ভাইয়ের হোয়াইট টপ টেনের পেজ থেকে আপনারা অসংখ্য রিভিউ এবং হোয়াইট টপ টেনের ভিডিও দেখেছেন, আরিফ ব্লগস থেকে দেখেছেন, তাই না আরিফ ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ।
RusiXL নিয়ে আপনি কয়টা ভার্সন নিয়ে ভিডিও করেছেন,
আমি আমার আসলে সর্বোচ্চ হয়তো চারটা ভার্সন হবে পেয়েছি।
পেয়েছেন আপনি আর কি?
হ্যাঁ,
আপনি তো আসলে সবচেয়ে প্রিমিয়াম কোনটা
আমার কাছে লেটেস্ট যে ভার্সনটা এটাই প্রিমিয়াম মনে হচ্ছে সব দিক থেকে।
সব দিক থেকে?
হ্যাঁ
আচ্ছা, তো আরিফ ভাইয়ের মাধ্যমে আমরা দামটা অ্যানাউন্স করবো, এটা আমার হচ্ছে ইমপ্রেশন রিভিউ।
হ্যাঁ আচ্ছা,
আরিফ ভাই, বাজারে XLBike প্রাইস কত?
এখন হচ্ছে আপনি যদি XLBike নিতে চান, যদি ডাব্লিউ আর এর কথা বলি, ডাব্লিউ আর আছে, কাওয়াসাকির আছে, সো এই XL গুলো যদি নিতে চান আপনার ছয় লাখ টাকা গুনতে হবে।
ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ।
আচ্ছা, তাহলে এই বাইকটার প্রাইস আমি আপনার প্রবাসী ভাইদের জন্য, দেশের সর্বস্তরের মানুষের জন্য সার্বিক দিক বিবেচনা করে দুই লক্ষ সত্তর হাজার টাকা রেখেছি।
বলেন কি, মাত্র দুই লাখ সত্তর?
হ্যাঁ, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
বলেন কি ভাই?
সেই সাথে আজকে ইমপ্রেশন রিভিউ দেখে যদি কেউ বুকিং করে তাদের জন্য আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আরো বিশ হাজার?
হ্যাঁ
বলেন কি ভাই, তার মানে দুই লক্ষ পঞ্চাশে নিতে পারবে।
হ্যাঁ, কেমন হলো প্রাইসটা আপনি বলে দেন
অস্থির অস্থির ভাই, যে প্রাইসটা দিয়েছেন আমার মনে হয় এই সেগমেন্টের মধ্যে, XL সেগমেন্টের মধ্যে এটা টপ সেলিং বাইক হবে বাংলাদেশে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই এই প্রাইসটিতে নিতে হলে এখন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, আর আরিফ ভাইয়ের হোয়াইট টপ টেনের পেজ এবং ইউটিউবটিও ফলো করে রাখবেন। ইমপ্রেশন রিভিউ থেকে বিদায় নিলাম, পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টেল দেন, আল্লাহ হাফিজ।